রান্নাবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সবচাইতে বেশি স্বাদের ইলিশ মাছের ঝোল। একেই তো মাছে ভাতে বাঙালি, তারপর যদি ইলিশ মাছ পাতে পড়ে তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। সে ভাজা হোক, ঝাল হোক, ঝোল হোক, যাই হোক না কেন। আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের এই রেসিপি থাকলে তো কোনো কথাই হবে না। এর জন্য প্রথমেই নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের রিং পিসগুলোকে সর্ষের তেলে ভেজে নিতে হবে। ইলিশ মাছ যেহেতু সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো হয়। কথায় কথায় মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। যেহেতু ইলিশ মাছ তাই কিন্তু খুব একটা বেশি ভাজবার প্রয়োজন নেই। দু পিঠটা একটু হালকা করে ভেজে নিলেই চলবে। এবার মাছগুলো তুলে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের রান্নাবাটি। মাছ ভাজা হওয়ার পর ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দিয়েই একটু বাদেই দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাও টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর বেগুন দুটোই ভালো করে ভেজে নিতে হবে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের কিন্তু কোনো তুলনাই হয় না। আর এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন অসাধারণ লাগছে খেতে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একদম কম সময়ে চটপট মন ভরানো রান্না যাকে বলে আর কি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আর হলুদ দিয়ে আরও খানিকক্ষণ আলু আর বেগুনটাকে ভেজে নিতে হবে। যেহেতু ইলিশ মাছ তাই খুব একটা বেশি মশলাপাতির কিন্তু প্রয়োজন এতে হয় না। ইলিশ মাছের নিজস্বই একটা আলাদা স্বাদ থাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশ খানিকটা জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। আলু আর বেগুন আগে থাকতেই যেহেতু ভাজা রয়েছে তাই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন একদম কিন্তু স্ট্রাকচারটা বদলে গিয়েছে। বেগুন আলু সমস্তটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আরও খানিকটা জল ঝোলের জন্য। সাধারণত কিন্তু এই যে আলু বেগুনের মাছের ঝোল এটা কিন্তু একটু পাতলাই হয়, যেটা ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে।
জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব ঝোলটা ফুটে ওঠার জন্য। এখানে কিন্তু নর্মাল জলই ব্যবহার করেছি, ঈষদুষ্ণ গরম জল নয়। দেখুন যেই ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, বলক উঠতে আরম্ভ করেছে, তখনই কিন্তু এই মাছের টুকরোগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। মাছগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, যাতে মাছের যেই জুসটা সেটা খুব ভালোভাবে ঝোলের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। এতে করে কিন্তু দারুণ একটা মাখো মাখো ব্যাপার আসবে। এবার খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে দেবো। আর তার আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এতে করে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসবে। সর্ষের তেল দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।